শেরপুরে হত্যা মামলার আসামি রাহাদ গ্রেফতার। মুহাম্মদ আবু হেলালের তথ্য ও ছবিতে এনবি প্রতিবেদন। শেরপুর জেলার সদর উপজেলার মধ্য বয়রা নামাপাড়া এলাকার সাজ্জাদ হোসেন হত্যা মামলার আসামি রাহাদ হোসেনকে গ্রেফতার করেছে র‍্যাব। শনিবার চার এপ্রিল রাতে রাহাদ হোসেনকে উপজেলার আতিকপাড়া এলাকা থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামি একই এলাকার হাবেজ আলীর ছেলে।
র‍্যাব জানায়, গত বছরের একুশ আগস্ট বিকেলে পূর্ব শত্রুতার জেরে মধ্যবয়রা নামাপাড়া এলাকার মৃত পামমুল হকের ছেলে সাজ্জাদ হোসেনের বাড়িতে দেশীয় অস্ত্র নিয়ে আক্রমণ চালায় রাহাদ হোসেন গংরা। এ সময় সাজ্জাদ হোসেন তাদেরকে বাধা দিতে গেলে আসামিরা সাজ্জাদ হোসেনকে এলোপাথারীভাবে কুপিয়ে গুরুতর রক্তাক্ত জখম করে। পরে আহতের স্বজনরা সাজ্জাদ হোসেনকে উদ্ধার করে প্রথমে শেরপুর সদর হাসপাতালের পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের রেফার্ড করেন। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের নেওয়ার পথিমধ্যে সাজ্জাদ হোসেন মারা যায়। এ ঘটনায় নিহতের স্ত্রী মোছাম্মদ নাসিমা আক্তার বাদী হয়ে শেরপুর সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করে। মামলা দায়েরের পরে আসামিরা আত্মগোপন চলে যায়। এই প্রেক্ষিতে গোপনে সংবাদ পেয়ে র‍্যাব চোদ্দ এর জামালপুর ক্যাম্পের একটি আভিযানিক দল অভিযান চালিয়ে আতিকপাড়া এলাকা থেকে সাজ্জাদ হোসেন হত্যার আসামি মো. রাহাদ হোসেনকে গ্রেফতার করে। মুহাম্মদ আবু হেলাল, শেরপুর।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন।